বন্ধুরা, যদিও আপনার ডায়েট অনেক ভালো, কিন্তু আপনি যে জিনিসটা খাচ্ছেন সেটা শরীরে যদি না লাগে, আবার কারো কারো তো এটা ভেবেই মাথা খারাপ হয়ে যায়, আমরা খাবার তো খাচ্ছি কিন্তু বডি কী করে বানাবো, শরীরকে ফিট কীভাবে রাখবো। সব জায়গায় আপনারা এটা নিশ্চয়ই শুনেছেন, আমাদের ভালো ডায়েট নিতে হবে, সঠিক ব্যায়াম করতে হবে, তবে আমাদের বডি তৈরি হবে। কিন্তু আপনি সঠিক ডায়েট ফলো করার পরও যদি তা আপনার শরীরে না লাগে, আপনার digestive system যদি দুর্বল হয়, তবে আপনি যতই এক্সারসাইজ করে নেন না কেন আপনার শরীরে কোনো সুফল আপনি কিন্তু দেখতে পাবেন না। আর না তো মাসাল তৈরি হবে, আর না তো আপনার শরীর ফিট হবে। আর যদি ওজন বাড়াতে চান তবে আপনার কিন্তু ওজনও বাড়বে না। তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু জিনিসের বিষয়ে আপনাকে বলবো যেগুলোকে আপনি যখনই করতে শুরু করবেন আপনি দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার digestive system আগের থেকে অনেক বেশি স্ট্রং হতে শুরু করবে। যে জিনিসটা খাবেন সেটা আপনার শরীরে লাগবে। তো প্রথমে আসি number one, increase your digestive enzyme. আমাদের শরীরে অনেক ডাইজেস্টিভ এনজাইম থাকে যেটা আমাদের খাবার মানে যা আমরা খাই সেটা হজম করে, এবং তা হজম হবার পর যখন সেটা ছোট ছোট টুকরোতে পরিণত হয় তখন তা আমাদের শরীরে লাগে, আর সাথে আমাদের মাসেল গ্রোথ হয়, আমাদের হাইট ইনক্রিজ হয়, আমাদের শরীরে যে গ্রোথ হবে তা ওটার জন্যই হবে। তো যদি আপনার শরীরে ডাইজেস্টিভ এনজাইম কম রয়েছে তবে কিভাবে বাড়াবেন? তার জন্য আপনি খেতে পারেন দই, তার জন্য আপনারা খেতে পারেন আমলার জুস, যে আমলার জুস হয় সেটাকে পান করতে পারেন, সাথে অ্যালোভেরা জুস নিতে পারেন। তার জন্য অ্যালোভেরা কেনার দরকার নেই, আপনার বাড়িতে আপনি অ্যালোভেরা গাছ লাগাতে পারেন এবং তার ভেতরে যে হোয়াইট ট্রান্সপারেন্ট প্রোটিন সেটা আপনি অল্প হালকা গরম জলে মিশিয়ে পান করতে পারেন। আর তার সাথে আর একটা বেস্ট প্রোডাক্টের কথা আপনাকে আমি জানাতে চাইবো, তা হলো OZiva Greens and herbs. এটা প্রত্যেক দিন সকালে খালি পেটে জলের সাথে গুলিয়ে পান করতে পারলে অনেক বেনিফিট রয়েছে। এতে থাকা স্পিরুলিনা পাউডার, মোরিঙ্গা পাউডার, ত্রিফলা, আমলা আরও অনেক হার্ব রয়েছে যা digest এনজাইমকে বাড়াবে, সাথে বডি ডিটক্সে হেল্প করবে। যেমন অনেকের সকালের পায়খানা পরিষ্কার হয় না, পেট ভার থাকে এর ফলে, আর এই কারণে হজমও ঠিক করে হয় না খাবার, তো এটা পেটের মলকে বের করতে সাহায্য করবে। আর তাছাড়া যাদের স্কিন একটু ডাল, মুখে অ্যাকনে অ্যান্ড পিম্পল রয়েছে, তাদের কিন্তু ডাইজেশনের সমস্যা থেকে থাকে। তো তারা এটাকে তাদের ডেইলি লাইফস্টাইলে অ্যাড করলে তাদের কিন্তু মুখে অ্যাকনে পিম্পলস অনেক কম হবে, সাথে ব্রণর দাগ দূর হবে, সাথে ব্রণর গর্ত ধীরে ধীরে মিলিয়ে যাবে এবং চেহারা গ্লো করবে, অ্যাট্রাকটিভ দেখতে লাগবে। এবং এর মধ্যে থাকা দশটি ইমিউনিটি বুস্টিং আয়ুর্বেদিক হার্ব রয়েছে যেটা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে।
এটা সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলের সাথে দু চামচ গুলিয়ে প্রত্যেক দিন পান করতে হবে। এটা বারো বছরের ওপরে থেকে যারা আছে তারা প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন। আর OZiva claim করেছে তাদের এই প্রোডাক্টে কোনো কেমিক্যালের ব্যবহার করা হয়নি এবং কোনো আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স এবং প্রিজারভেটিভ এতে মেশানো নেই। এটাকে বাই করার লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এটাকে অর্ডার করতে পারেন। Eat more fibre. আজকের সময়ে আমরা অনেক বেশি বার্গার, পিৎজা আর নাম না জানি কত কি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাবার খাচ্ছি, যার কারণে আমাদের বডিতে ফাইবার যাচ্ছে না। আর যদি আপনার বডিতে ফাইবারযুক্ত খাবার কম পৌঁছায় তবে তা কিন্তু কখনো হজম হবে না। তো আপনাকে তার জন্য খেতে হবে হাই ফাইবার ফুড, যেমন বিনস, ছোলা, ডাল, কলা, এইসবে হাই ফাইবার থাকে, যা আমাদের বডিতে যাওয়াটা অনেক বেশি জরুরি। এই জন্য আমি কলা খাওয়ার জন্য, এবং কলা আপনার শরীরে অনেক রকমভাবে ফায়দা দিতে পারে, তার ভিডিও আলাদা করে বানিয়ে রেখেছি। ওপরের আই বাটনে দেখুন ভিডিওটি এসেছে, এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন। কলাতে থাকা হাই ফাইবার যেটা খাবারকে সঠিকভাবে হজম করতে অনেক বেশি সাহায্য করে। তাই ডেলি কমসে কম একটা থেকে দুটো কলা অবশ্যই খাওয়া শুরু করুন। আর সেটা এক্সারসাইজ করার আগে খেতে পারেন বা পরে, তবে রোজ কমসে কম একটা থেকে দুটো কলা অবশ্যই খাওয়া শুরু করুন। Take five to six meals a day. অনেকে একটা সময়ই অনেকটা খাবার একসাথে খেয়ে ফেলে, যেটা কিন্তু একটা রোগা পাতলা মানুষের জন্য একদম ঠিক নয়, বা যে ওজন কমাতে চায় তার জন্যও কিন্তু এটা ঠিক কাজ নয়। আর এটা করার ফলে আপনার পেট সেটাকে খুব ভালোভাবে হজম করতে পারবে না। যদি আপনি নিজের ওজন বাড়াতে চাইছেন, বডি বানাতে চাইছেন, মাসাল বাড়াতে চাইছেন, তবে মিনিমাম পাঁচ থেকে ছটা মিল নিতে হবে। অল্প অল্প করে খাবার খান। যদি পাঁচ থেকে ছটা মিল নেবেন তো এটা আপনার বডিতে অনেক বেশি ভালোভাবে হজম হবে এবং শরীরে তা লাগবে, আর তার সাথে বডি বানাতে সহজ হবে। যে ভুলটা সবাই করে, কিন্তু এখানে আপনি করবেন না। অনেকে খাবার একটুখানি কামড়েই গিলে ফেলে, কিন্তু এখানে আপনাকে ভালো করে চাবিয়ে চাবিয়ে খাবারটাকে খেতে হবে। মুখের মধ্যেই সেটা যেন ভালোভাবে পেস্ট হয়ে যায়। আজকালকার তাড়াহুড়ো আর কাজের চাপের জন্য অনেকে খাবারকে জল দিয়ে গিলে খেয়ে ফেলে। আপনাদের মধ্যেও কেউ এমনটা নিশ্চয়ই করেন, না করলে তো খুব ভালো কথা, কিন্তু যদি আপনি এটা করতেন তবে একদম করবেন না। খাবার ভালো করে চাবিয়ে চাবিয়ে খাওয়া আজ থেকে অভ্যাস করুন। এর ফলে আমাদের মুখে থাকা লালা পুরো খাবারে লেগে যাবে এবং এই লালাতে থাকে এনজাইম, এবং সেটা খাবারে অনেক ভালোভাবে লাগবে এবং মুখের মধ্যে পঞ্চাশ শতাংশ কাজ হয়ে যাবে। পেটকে মানে পাচনতন্ত্রকে অত বেশি কাজও করতে হবে না খাবারটাকে হজম করার জন্য। আর খাবার যখন তাড়াতাড়ি হজম হয়ে যাবে তখন সেটা শরীরে খুব ভালোভাবে লাগবে।
Drink water properly. আমি এটা আগেই বলেছিলাম, জল পান করা অনেক বেশি জরুরি। যদি আপনি সঠিকভাবে জল পান করেন তবে আপনার পেট যা কিন্তু ক্লিন থাকবে। আর যখন আমাদের পেট ক্লিন থাকবে তখন আমরা যে জিনিসটাই খাবো না কেন সেটা খুব ভালোভাবে হজম হবে। তো এই কথাটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যদি আপনি আপনার শরীরকে বানাতে চান, ওয়েট বাড়াতে চান, মাসাল বানাতে চান, তবে আপনাকে জল পান অবশ্যই করতে হবে, আর একটু বেশি করতে হবে। এখানে যে পাঁচটি টিপস আপনাকে আমি দিলাম, আপনি সেগুলোকে নিজের লাইফে অ্যাড করুন। আপনি এক সপ্তাহের মধ্যে আপনার শরীরে পরিবর্তন দেখতে শুরু করবেন। আপনার ডাইজেশন আগের থেকে অনেক বেশি ভালো হবে, পেট পরিষ্কার আগের থেকে অনেক বেশি ভালো হবে, আর যা খাবেন তা শরীরে খুব ভালোভাবে লাগবে, আর আপনার শরীর ধীরে ধীরে মাসাল গেইন করতে লাগবে এবং ওজন বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুর সাথে, আর কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, এবং এই ভিডিও নিয়ে কোনো কোশ্চেন থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। Thanks for watching, get fit, stay healthy.